এই যে একদম সিদ্ধ করা বেটে নেওয়া মুখি এই যে দিয়ে দেওয়া হচ্ছে প্রিয় ভিউয়ার্স। বাহ ভাবি কি তুলতেছুন?
হুম, চুহাই পাতা।
চুখাই পাতা। হ্যাঁ, এটা কি করবেন এখন?
হ, এই যে মুহির ডাল রান্নু।
মুখির ডাল। হ্যাঁ, এই যে দেখুন ভাবি কিন্তু তার বাগান থেকে চুখাই পাতা তুলতেছে মুখির ডাল রান্না করার জন্য।
হুম, তো এবার টান মারি
বাহ, এই দেখুন চুখাই পাতা দিয়ে মুখির ডাল, শীতের সকালে অন্যতম আপনার রান্না মুখির ডাল।
দিলে হইতো না।
হ্যাঁ দেখুন এই মুখির ডালে আপনার এই চুখাই পাতাগুলো দিলে আপনার টক হয়।
ইস, জীবনটা শেষ করে আসছে রে। কোন ডাক্তার দেখামু? নতুন করে কেটছে না, নিয়ে আসুস।
এই যে ভাবি এখন ধনিয়া সস তুলতেছেন। হ্যাঁ, এই যে আপনার এখন ধনিয়া সসের পাতা তোলা হচ্ছে মুখির ডাল রান্না করার জন্য।
হ্যাঁ, কয়টা পাতা তুলি। ফুল আইছে দু বিরাট সুন্দর, সরিষার ফুলের মতো। এটির মধ্যে গুঁড়া হইব না। যেটা যে ফুল আমার
এই দেখুন সুন্দর পাতা। হ্যাঁ, এই যে ধনিয়া সসের পাতা, তার সাথে চুখাই পাতা, এগুলো দিয়ে কিন্তু আপনাদের এখন সুন্দর মজাদার শীতের সকালে মুখির ডাল রান্না করে প্রিয় ভিউয়ার্স দেখানো হবে। এই যে দেখুন,
নতুন করে হ্যাঁ, একটা বিষ খুললা বিষ দিয়ে দিই, আসুন দিয়া।
জীবন শেষ করে রাখছি, জীবন নাই অবস্থা। এই যে এটা আরো বেশি লাগে। রোদ পড়বো, রোদে রোদে শুকাই যাবে।
এই যে ভাবি এখন আপনার চুহাই পাতাগুলো এই যে সুন্দর করে কেটে নেওয়া হচ্ছে। এই যে ভাবি এখন আপনার চুহাই পাতাগুলো সুন্দর করে কেটে নিচ্ছে, তার সাথে কিন্তু এই যে মুখি দেখুন একদম পাটায় ফেসিয়া সুন্দর করে একদম আহ রাইখা দিচ্ছে।
কামাক গাইছি।
হুম, এই যে দেখুন এটাকে বলে চুখাই পাতা। প্রিয় ভিউয়ার্স, এই টক পাতাকে আপনাদের অঞ্চলে কি নামে পরিচিত পায় তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমাদের শেরপুর ময়মনসিংহ এটাকে চুখাই পাতা বলে। খুবই সুস্বাদু একটা সবজি। হ্যাঁ,
হ্যাঁ, দেখতেও সুন্দর, পাতাগুলো আমার দেখতেও সুন্দর লাগে।
ধনিয়া পাতা, চুখাই পাতা, তার সাথে মাছ দিয়ে কিন্তু আজকে মুখির ডাল রান্না করে প্রিয় ভিউয়ার্স আপনাদের দেখানো হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আমরা প্রতিদিন আপনাদের সামনে তুলে ধরি গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী মজাদার রান্না। একদম গ্রামীণ পরিবেশে গ্রামীণ পদ্ধতিতে আমাদের গৃহিণীরা কিন্তু এ ধরনের রান্না আপনাদের সামনে উপস্থাপন করে থাকে।
কবিরাজ কয়ে দিব, কবিরাজ তো পাইলাম না।
এই যে দেখুন একদম সুন্দর করে বেছে কেটে এখানে আপনার রেখে দেওয়া হচ্ছে মাছ। হ্যাঁ, এই দেখুন মাছের মাছগুলি সুন্দর করে টুকরা করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এই মাছগুলো একদম ডালের সাথে আওলানো হবে। হ্যাঁ,
আউলিলে আউলিব, না আউলিলে জোর করতাম না।
এই যে আপনার মাছগুলো একদম সুন্দর করে পরিষ্কার করে এই যে এখানে আপনার রেখে দেওয়া হচ্ছে। আর এই মাছগুলো দিয়ে কিন্তু আপনাদের মুখির ডাল রান্না করে প্রিয় ভিউয়ার্স দেখানো হবে। হ্যাঁ, তাহলে ভাবি এখন মুখির ডাল রান্না করবেন। হ্যাঁ,
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে দেখুন এখন আপনার মুখির ডাল রান্না করা হবে। এর জন্য এই যে আপনার মাটির চুলায় লড়াই তেল দিয়ে দেওয়া হলো। আর এদিকে কিন্তু এই যে ভাবি কিন্তু ভাত রান্নাও প্রায় এক মতন শেষ করে ফেলেছে। এই যে এখন আপনার বাটা মশলাগুলো এই যে দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে।
পেঁয়াজ আর রসুন বাটা দিলাম,
পেঁয়াজ আর রসুন বাটা। হ্যাঁ,
জিরা বাটা দিলাম, আদা আর সরিষা বাটা দিলাম।
বাহ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, সরিষা বাটা, সকল প্রকারের বাটা একসাথে এই যে দিয়ে আপনার তেলের সাথে সুন্দর করে আপনার ভেজে নেওয়া হচ্ছে।
বাহ, এই দেখুন আপনার বাটা মশলাগুলো তেলের সাথে এখন ভেজে নেওয়া হইলো। এই যে এখন আপনার এই যে মাছগুলো সুন্দর করে এটার সাথে ভালো করে সিদ্ধ করে নেওয়া হবে।
দিয়ে দিলাম কাঁচা মরিচ,
হ্যাঁ, দেখুন মাছগুলো আপনার মশলার সাথে সুন্দর করে কষানো হচ্ছে। আর কষানোর পরে আপনার সিদ্ধ করা মুখি বেটে নিয়ে বেটে রেখে দেওয়া হয়েছে, সেই মুখি দিয়ে আপনাদের মাছের সাথে মিক্সড করে ডাল রান্না করে প্রিয় ভিউয়ার্স দেখানো হবে।
কাঁচা মরিচের মশলা।
ভাবি কিন্তু সবসময় আপনার কাঁচামরিচের মশলাই ব্যবহার করে থাকে প্রত্যেকটি রান্নায়, দেখুন, কারণ কাঁচামরিচের মশলা আপনার বেটে রান্না করলে রান্নাটা একটু মজাই হয় আলাদা।
এখন সিজন তো খাইতে, সিজন হারা গেলে তো খাবার হয়নি।
দেখুন সবকিছু দিয়ে এখন সুন্দর করে মাছটাকে আপনার কষানো হচ্ছে মশলার সাথে।
মুড়ি দিয়ে দিলাম।
বাহ, এই যে দেখুন আপনার মশলার সাথে মাছটা সুন্দর করে কষানো হয়ে গেছে। আর এই যে এখন আপনার এই যে একদম সিদ্ধ করা বেটে নেওয়া মুখি এই যে দিয়ে দেওয়া হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, শীতের সকালে মুখির ডাল রান্না এ যেন এক লোভনীয়।
মার্কা মার্কা খাইতে টেস্টি হবে।
বাহ, গ্রাম অঞ্চলের বিশেষ করে যারা বৃদ্ধ আছে তাদের কাছে প্রিয় খাবার মুখির ডাল।
এটা মনে করো গরম পানি পানি থাকতো, পানি বলছিতে থাকতো, মাছের ডালের মতো দিত কথা সকলে জাল হলো গরম হয়। হুম, এনি এনি কাম বাদ এটা ঘুরুন লাগোসা করে ঘুরে হেরা প্রচুর পরিমাণ জাল হতো না। ইন থাকতো এটা পানি ফানি হইতো না, জাল করিয়া করিয়া আড়াও আড়াও কিন্তু দুটা বলো কাইলে ফেলে আটকে যাবো। ধরছে না, আমি ধরছে না, ধরছে না।
হ্যাঁ,
ও বাবে, আপনার মুখির ডাল দেখুন টকবকে থকথকে হয়ে গেছে গো।
হ্যাঁ, এমন দামটা দেখা যায় যে মাসে পেঁয়াজ বানায় কি দিয়া পেঁয়াজ দেয় না, আমরা পেঁয়াজ বানাই দিই মহিনাটা দেয়, খালি পেঁয়াজ দেয়
আহা, হুম, এই যে দেখুন, এই যে দেখুন আপনার চুহাই পাতাগুলো এখন সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর এই চুখাই পাতা যেটা টক, প্রিয় ভিউয়ার্স, এই যে একটা টক, এটা এই টকটাই কিন্তু এখন এই যে এখানে আপনার দিয়ে দেওয়া হবে।
চিটকি চিটকি লাগতো।
এই যে এখন টক পাতা, হ্যাঁ এই যে চুখাই পাতাগুলো দিয়ে দিচ্ছে প্রিয় ভিউয়ার্স দেখুন।
টক পাতা দিলাম, সুহাই পাতা। এটা সুহাই পাতা মধ্যে ইয়ে
একদম গ্রাম্য পরিবেশে মজাদার সুস্বাদু শীতের সকালে আপনার মুখির ডাল রান্না করা হচ্ছে। ও বাবে, আপনার মুখির ডাল দেখুন টকবকে ছকছকে হয়ে গেছে গো, আহা।
হ্যাঁ, এমন দামটা দেখা যায় যে মাসে পেঁয়াজ দিবে না কি দিয়া পেঁয়াজ দেয় না, আমরা পেঁয়াজ বানাই দিই মইনাটা দেয় পেঁয়াজ দেয়
হুম, এই যে দেখুন, এই যে দেখুন আপনার চুহাই পাতাগুলো এখন সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর এই চুখাই পাতা যেটা টক প্রিয় ভিউয়ার্স, এই যে একটা টক, এটা এই টকটাই কিন্তু এখন এই যে এখানে আপনার দিয়ে দেওয়া হবে।
চুটকি চুটকি লাগতো ওই যে
এই যে এখন টক পাতা, হ্যাঁ এই যে চুখাই পাতাগুলো দিয়ে দিচ্ছে প্রিয় ভিউয়ার্স দেখুন।
টক পাতা দিলাম, সুহাই পাতা। এটা সুহাই পাতা মধ্যে ইয়ে
একদম গ্রাম্য পরিবেশে মজাদার সুস্বাদু শীতের সকালে আপনার মুখির ডাল রান্না করা হচ্ছে। এই যে এখন আরো দেওয়া হচ্ছে ধনিয়া সচের পাতা, এই যে দেখুন
এটা রাদুরি, এটা ই হইলে হাজার পাতা।
হইলা হস, হ্যাঁ এটা আরো
হইলা হস
হ্যাঁ, এটা হয় শৈলা শশিলা হুস খাই
গ্রান, এটা হইলা হস কয়, হ্যাঁ এটা ধনিয়া সস না, এটা শৈলা সস।
হইলা সব
হইলা সস হইলা রঙ্গি।
ধনি পাতা না গো ঠেঙ্গ
এনগা তো দুটো তেজপাতা দেই, ওটা একটা আমাদের দেখবাই না কাছের
বাহ, এই যে বাবে একটা ডাল দেখো থামা থামা হয়ে গেছে গো।
ওই তেজপাতা দিটা দে, ওই যে ইটা হ নিয়া।
খাইতে বড় সুস্বাদু।
হুম, এই ডাল দিয়া গরম ভাত, বাসি ডালের সাথে গরম ভাত, আহ শীতের সকালে এ যেন এক খাওয়া নয়, যেন অমৃত।
গ্রাম আসতেছে গো, আমি খাইতেছি গ্রাম।
হ্যাঁ ঘ্রাণ কি ছড়াইছে প্রিয় ভিউয়ার্স। এই যে এখন আরো দেওয়া হবে আপনার স্পেশাল মশলা, হ্যাঁ
এই যে দেখুন এটা কি তালা চাবি মাইরা থুই যদি গেরান্ডা জায়গা।
এই যে দেখুন এখন দেওয়া হচ্ছে, এটা বল তেজপাতা, হ্যাঁ এই যে সব কিছু দিয়ে, বাহ
তো দেখে আনে যে ঘুরে রিন থইছি নি আমার তো এগুলো পছন্দ হয় না।
এই যে তালা মাইরা থুইলাম। হুম
বাবে একদম থকথক হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে প্রায় এক মতো।
হুম ভাবি হ্যাঁ হয়ে গেছে।
করবার যাবো বাড়ির গুলো মক্ত বস্তু
কে জানে
হ্যাঁ বাবে হয়ে গেছে, হ্যাঁ
হ্যাঁ প্রায় হয়ে গেছে।
প্রায় হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু একদম গ্রাম্য পরিবেশে বেশ কিছু মজাদার রেসিপি কিন্তু আজকে বাবি আপনাদের তৈরি করে দেখালো। আর বাবির হাতের আজকের এ ধরনের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের নিত্য নতুন গ্রাম্য পরিবেশে মজার মজার রান্না পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকুন, যেন আমরা প্রতিনিয়তই আপনাদের এ ধরনের গ্রাম্য রান্না উপহার দিতে পারি।
চলে যাবি।
খায় না ফুলা মানে আম্মাই খাইবো। ফ্রিজটা পরিষ্কার করে ফ্রিজে লাইন দিয়ে।
চাটনি দাও, চাটনি দাও,
বাহ
হুম
চাটনি দাও, খুবই সুস্বাদু।
বাহ বাবে দেখেন সব ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ
একদম দেখুন প্রিয় ভিউয়ার্স, কত সুন্দর থকথকা।
দেই তো, বিসমিল্লাহির রহমানির রহিম।
খুবই সুদা সুস্বাদু।
ও টেস্টি হয়েছে দু, টক হয়েছে বিরাট টক হয়েছে।
আহ আহা হ্যাঁ টক হইছে। হ্যাঁ বাহ, এই যে দেখুন একদম শীতের সকালে লোভনীয় সুস্বাদু মজাদার মুখির আর ডাল আপনাদের রান্না করে দেখালে হলো। প্রিয় ভিউয়ার্স, তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নতুন আরেকদিন।
আরেকদিন বাবির ভিডিও।